সাইজের মেনি দেখেন কি সাইজ এক একটার, এরকম মেনি কিন্তু সব সময় পাওয়া। কত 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 ভাই ডাক উঠাইবো না? দেখেন এই চলে আসছেন, কি পরিমাণে লোকজন সকাল সকাল এখানে আসে।
কত? হ্যাঁ দাম লাগো দুই হাজার টাকায়, আর দুই হাজার, আর দুই হাজার।
বড় বড় সাইজের দেখেন মেনি মাছ কিনছে। এই যে আছে মেনি মাছ, তারপর এই যে আছে দর্শক সাগরপোনা, এই যে আছে বিশাল বড় একটা কাতল। হ্যাঁ
পাঁচচল্লিশশো, পাঁচচল্লিশশো কাটা।
দর্শক আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো দেখেন আজকেও কিন্তু আমি সকাল সকাল চলে আসলাম আমাদের ঢাকা দোহারের আর কি মেঘুলা বাজারে। তো আমার সাথে একটু আসেন, আমি দেখাই। তো দর্শক আপনারা যে এই অসংখ্য পরিমাণ আর কি নৌকাগুলো দেখতেছেন, আমি কিন্তু প্রতিদিনই বলি আপনাদেরকে, এই নৌকাগুলো হচ্ছে আপনার সারা রাত মাছগুলা তারা ধরে, ধরার পরে আর কি সকাল সকাল আমাদের এখানে আর কি বিক্রি করার জন্য তারা চলে আসে। আর এই বাজার হচ্ছে আপনার প্রতিদিন আর কি সকাল এই সাতটা থেকে আটটা পর্যন্ত আর কি জমজমাট থাকে, যেহেতু শীতের দিন। গরমের দিনে আপনারা ছয়টা বাজে শুরু হয়, আর শীতের দিন আর কি সাতটা থেকে আটটা পর্যন্ত। আর এই বাজারে কিন্তু আপনার পদ্মার মাছের পাশাপাশি আর কি আড়িয়াল বিলের নানান ধরনের মাছ আর কি পাওয়া যায়, যেমন কৈ মাছ, শিং মাছ, মেনি মাছ, এ টাকি মাছ, আরও নানান ধরনের মাছ পাওয়া যায়। আর পদ্মার মাছ তো অফুরন্ত, ঠিক আছে, এটা বারো মাসই পাওয়া যায়। আর এ হচ্ছে আর দুই মাস আপনারা আড়িয়াল বিলের মাছ পাবেন। আর আপনারা যারা এরকম পদ্মার টাটকা মাছ কিনতে চান তারা কিন্তু সকাল সকাল চলে আসতে পারেন। আর আপনারা যারা ঘরে বসে আর কি পদ্মার মাছ বা আড়িয়াল বিলের মাছ কিনতে চান তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, কারণ ঢাকার ভিতরে আমরা মাত্র এক ঘন্টার ভিতরে মাছ ডেলিভারি দেই। আর এরকম ন্যাচারাল ভিডিও যদি আপনারা প্রতিদিন দেখতে চান তাহলে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি কিন্তু আরোদের শুরু থেকে একদম শেষ পর্যন্ত আপনাদেরকে প্রতিদিনই দেখাই। তো দর্শক আজকেও দেখাবো, তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করুন।
পাঁচশো, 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 দেড়
পাঁচ হাজার টাকা,
দেখ টাকা দিম না, টাকা সারা জাননি মাছ নিয়ে।
পাঁচ হাজার টাকা বিক্রি হয়ে গেল।
হাজার, চার হাজার, চার হাজার, পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো কাটা। টাকা দে, টাকা দে, চার হাজার। হ্যাঁ চলো, হ্যাঁ টাকা
কই পাইলাম না, সবাই হাতে হাতে কই নিয়ে যায়, আমি হাত দিলে জ্বালা।
দেখছ, দিচ্ছি।
জামাই দিকে কই নিয়ে গেছে হাত, সবাই কই নিয়ে হাতে, আমার তো দূরে কই পাইলাম না। অতপন
হ্যাঁ, মাছ কি এটি বেচা তোমার? হ্যাঁ, এটি বেচা নি?
চারটা কুদ দে, চারটা কুদ দশ নাকি বুঝছে?
হ্যাঁ দিছে।
দিছ টাকা দিছ কত? এ না দেও না, আমার বাপেরও খাতির নাই। হ্যাঁ কত কত?
বাপেরও খাতির নেই।
হ্যাঁ গামলা কো পরের বাড়ির দেখাম তুই সরে। কত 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 কত? পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাশশো, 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 আঠাশশো, আঠাশশো, তিন হাজার, তিন হাজার, বত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো, ছত্রিশশো,
আঠাইশশো, তিন হাজার, তিন হাজার, ওই পঁয়ত্রিশশো,
ছত্রিশ আমার
ছত্রিশশো আছে, ছত্রিশশো, সাতত্রিশশো, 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 সাতত্রিশ, সাতত্রিশ, আটত্রিশশো, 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 আট উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার টাকা লোন।
সাতত্রিশ, সাতত্রিশ। হ্যাঁ যাও
চার হাজার টাকা দেন।
না না
পঁয়ত্রিশশো দিন, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো দুই সাতত্রিশশো।
আর এইটা ডালো। হ্যাঁ হ্যাঁ ধরো হয়েছে রে, ধরো মেয়ে, তেল তেল করলে মাছ কিনান যাবো নি মেয়ে।
কথা মতো আমি শোনা যায়নি।
হ্যাঁ কথা শোনা লাগবো না বাল, ব্যাগে ভরে লাও।
কত?
পঁয়ত্রিশ।
এটা তোর না?
সরা সরা
হ্যাঁ হলো হলো। কত?
পঁয়ত্রিশ
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো আছে, সাতত্রিশ, চার হাজার, চার হাজার।
পঁয়ত্রিশ সাতত্রিশ
এর মধ্যে চার হাজার। এই যে ছুটটা রাখো, এই যে ছুটটা,
ও ছোট্ট রাখছে রে।
পাঁচচল্লিশ
পাঁচচল্লিশশো, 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 পাঁচচল্লিশ, ছয়চল্লিশ, পাঁচচল্লিশ হলে পাঁচচল্লিশ, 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 পাঁচ, হ্যাঁ ছয়চল্লিশ, ছয়চল্লিশ, সাতচল্লিশ, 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 সাতচল্লিশ,
পাঁচচল্লিশ আমার পাঁচশো চার হাজার সাতচল্লিশ
এই পাঁচ হাজার, পাঁচ হাজার।
সাতচল্লিশ, পাঁচ হাজার, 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 পাঁচ হাজার,
নিছ নিছ মাছ কই মাছ
হ্যাঁ হ্যাঁ কই মাছ নিছি কটা?
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার টানা চার হাজার আটশো।
না না আমার উনিশ বড় বড় কই আছে সারা সারা না এক দুই তিন চার পাঁচ।
কে চার হাজার আটশো কে ওই মেয়ে চার হাজার সাতশো করেন, ওরা চার হাজার আটশো কয়।
ওই যে
আঠারোশো টাকা টান দেন ভাই। ব্যাগ নাই, ব্যাগ আপনি লয়েছেন।
এই কাজলি পাইকার, ওই উত্তম ভাই, হ্যালো ভাই, ওই কাজলি গেল,
এক কাজলি গেল, এক কাজলি গেল, এক কাজলি,
এই কাজলি, কাজলি, এই কাজলি গেল রে।
এই কাজলি গেল,
এক কাজলি গেল।
ওই কাজলি গেল,
এক হাজার, এগারোশো, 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 এগারোশো,
ওই উত্তম ভাই,
শিং মাছ দাও দোস্ত, শিং মাছ দাও।
এগারোশো, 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 বারোশো, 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 তেরোশো, চোদ্দশো, পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো,
ওই কাজলি গেল, কাজলি বড় কাজলি। কাজলি রে কাজ ভালো বলে
সাইজ ভালো এডি না?
ষোলোশো, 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 ষোলো।
কাজলি মাছ কাদা হলে কি বড়
ষোলোশো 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 টাকা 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 মাছ কাগজ ষোলোশো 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 সতেরোশো টাকা গেল সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো টাকা।
আঠারোশো এই বারোশো টাকা আর তেরোশো টাকা আর তেরোশো টাকা আর তেরোশো টাকা অল্প টাকা আর তেরোশো টাকা আর তেরোশো টাকা এই তেরোশো টাকা অল্প টাকা দেখছো আর তেরো চোদ্দশো টাকা আর চোদ্দশো টাকা আর চোদ্দশো আর চোদ্দশো টাকা আর চোদ্দশো টাকা আর চোদ্দশো আর চোদ্দশো টাকা এই চোদ্দশো টাকা এই চোদ্দশো টাকা চোদ্দশো টাকা আর চোদ্দশো আর চোদ্দশো টাকা আর চোদ্দশো আর চোদ্দশো টাকা আর চোদ্দশো আর চোদ্দশো ওই মাল গেল চোদ্দশো টাকায় আর চোদ্দশো চোদ্দশো টাকায় চোদ্দশো টাকায় চোদ্দশো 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 দুটো রাখতে হবে তো না, দুটো রাখতে হবে, নাহলে মারবো।
হ্যাঁ চোদ্দশো চোদ্দশো। হ্যাঁ দোস্ত এদিকে আও, এদিকে আও, এদিকে আও। টান দিলাম, টান দাও টান দাও। আর রাখেন না মিয়া, দুটা ও ছোটটি রাখেন, বড়টি রাখেন।
এই যে এই যে কমে দিচ্ছি, কম ধরছি, আপনি চেহারা দিকে ধরে নেবেন।
আ নাও, ক্যামেরাম্যানের লিয়ে ডিসকাউন্ট আছে,
হ্যাঁ ক্যামেরাম্যান কত?
ক্যামেরাম্যানের লিয়ে ডিসকাউন্ট আছে। ডালো এনে ডালো, একবার মিলাই তো।
আজ সতেরো টাকায়, এই আঠারো টাকায়, এই দুই হাজার টাকায়, আজ দুই হাজার, আজ দুই হাজার টাকায়, আজ দুই হাজার, আজ দুই হাজার টাকায়, আজ দুই হাজার টাকায়, আজ দুই হাজার, আজ দুই হাজার টাকা মাল দেবি, আজ দুই হাজার, আর দুই হাজার টাকায়, আজ দুই হাজার, আজ দুই হাজার, আজ দুই হাজার টাকায়, আজ দুই হাজার, আজ দুই হাজার, আজ দুই হাজার টাকা, আজ দুই হাজার, আজ দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এই বড় সিঙ্গেল দুই হাজার, আজ দুই হাজার, আজ দুই হাজার, আজ দুই হাজার, এই দুই হাজার টাকা, এই দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার মাল আছে, দুই হাজার টাকা, আর দুই হাজার টাকা, এই একুশশো টাকা, এই একুশশো, বাইশশো, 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 দেড়শো টাকা, দেড়শো টাকা, দেড়শো, পঁচিশশো, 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 ছাব্বিশশো, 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 সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা, এক দেড় পনেরো তিন, সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা, এই সাতাশশো টাকা, এই সাতাশশো, সাতাশশো তিন হাজার।
আর দুই হাজার। এই বড় সিং গেল গা, বড় সিং পঁচিশশো। দাঁড়া টান দাও।
এই জায়গা, এই জায়গা।
এই কি হইছে? এই গরু বদর কি হইছে?
কি কিনছ?
কি হইছে? এই যে কিনছি, সস্তা গেল আজকে।
আরে ভাই সস্তা সস্তা, মাত্র সাতাইশশো টাকা চিংড়ি, নদীর চিংড়ি সাতাইশশো।
কত গেছে? সাতাশশো টাকা। গোল্ডেন ডায়মন্ডের দামে বেচা হয় খোকন ভাইয়ের আড়তে। ডায়মন্ড ফিশ এটি
ডায়মন্ড ফিশ এটা সারা ওয়ার্ল্ডে নাই, শুধু বাংলাদেশ আছে।
ওয়ার্ল্ডে নাই, বাংলাদেশে খালি পাওয়া যায়।
হ্যাঁ ভাই, আপনার এই সর্বোচ্চ।
বাংলাদেশে খালি খোকন ভাইয়ের আড়তে পাওয়া যায় না।
হ্যাঁ, yes yes my friend, only Bangladesh. This one another country no.
হ্যাঁ কই কটা বেচা হয়ে গেছে? Finish finish. দর্শক দেখেন গুরুপদ ভাই কিন্তু আজকে এই বড় বড় সাইজের দেখেন মেনি মাছ কিনছে। এই যে আছে মেনি মাছ, তারপর এই যে আছে দর্শক সাগরপোনা, এই যে আছে বিশাল বড় একটা কাতল, তারপরে বোয়াল দেখেন বিশাল বড় কাতল আছে, বোয়াল আছে, তারপর এই যে আছে পাঁচমিশালি পদ্মার। আর এই দেখেন হালিম ভাইয়ের কাছে একটু যাই, দেখেন এই যে নলা মাছ আছে, তারপরে এই যে কালীবাউস আছে, এই যে একটা আয়ের মাছ আছে, এই যে কিছু কই আছে আলিম ভাইয়ের কাছে। আজকে বিপুল পরিমাণে মাছ আর কি পাওয়া গেছে। হ্যাঁ প্রচুর মাছ না, প্রচুর পরিমাণ মাছ আর কি পাওয়া গেছে আজকে।
প্রচুর পরিমাণ,
একুশশো, আয় একুশশো, আয় একুশশো টাকা এক, আয় একুশশো টাকা দুই, বাইশশো, আয় বাইশশো টাকা, আয় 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 বাইশশো টাকা,
হ্যাঁ উড়াইবো নিলামে
বাইশশো উঠে গেল দর্শক দেখেন নদীর সাদা মাছের কত
আয় বাইশশো টাকা এক, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা দুই, আয় বাইশশো টাকা, আয় বাইশশো টাকা তিন। আই সারা উঠাও।
বাইশশো টাকা বিক্রি হলো দর্শক।
এবার দেখবেন সিজনের সেরা ইলিশ,
ইলিশ ইলিশ সেরা রাজা ইলিশ দর্শক, আজকে অনেকদিন পর আসলো।
মানে এই সিজনের
আয় ষোলোশো টাকা, আয় ষোলোশো টাকা, আয় ষোলো সতেরোশো টাকা, আয় সতেরোশো টাকা, আয় সতেরো আঠারোশো টাকা, আয় আঠারোশো
সতেরোশো টাকা,
আঠারোশো টাকা উঠেছে।
টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় ব্যাগটা উপরে দেন,
মাছটা উঁচা করেন ভাই
সাতশো গ্রাম।
আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, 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 আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো টাকা, আয় উনিশশো টাকা, আয় উনিশশো দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা,
ভাই, গাদার একটু ধোয়া দেন তো, কি অবস্থা আপনার। উনিশশো টাকা উঠেছে, এই যে হবে এগারোশো গ্রাম।
এক কেজি প্লাস না, এক কেজি প্লাস আছে দর্শক।
আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা এক, আয় দুই হাজার টাকা দুই, আয় দুই হাজার,
দুই হাজার টাকা উঠেছে, এগারোশো গ্রাম।
এই হয় মিয়া আটশো গ্রাম মাছ আছে
আয় দুই হাজার টাকা পনেরো তিন, আয় দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার টাকা তিন।
না, আটশো গ্রাম আছে, হালকা ধরে দেখেন এটা এই সিজনের মাছ না, আটশো গ্রাম আছে,
আয় পাকা এক হাজার টাকা, আয় পাকা এক হাজার, আয় পাকা এক হাজার টাকা, আয় পাকা এক হাজার টাকা, আরেকশো দাও, আয় পাকা এক হাজার টাকা, আয় পাকা এক হাজার।
আটশো গ্রাম হবে দর্শক। দর্শক আমি বললাম আটশো গ্রাম হবে, আটশো নয়শো গ্রাম হইব না। দর্শক দেখেন এই যে মেঘুলা ঘাটে একদম আর কি বিলের বড় বড় সাইজের মেনি দেখেন কি সাইজ এক একটার। এরকম মেনি কিন্তু সব সময় পাওয়া যায় না, মাঝে মাঝে আর কি এখানে আসে। দেখেন একবার বড় বড় সাইজ। আর এই যে কই দেখেন আড়িয়াল বিলের যে বলি দুইশো নি তিনশো নি কই, এই যে হচ্ছে কই দেখেন কি সাইজ, দেখলেই শান্তি। এই বড় একটা ডেঙ্গা সেচা হয়েছে, সেই ডেঙ্গার মাছ।
দর্শক, এখন আমি চলে যাব আমাদের ঢাকা দোহারের আর কি নারিশা বাজারে। তো এই বাজার শেষেই কিন্তু নারিশা বাজার শুরু হয়। এই বাজার আর কি সাতটা থেকে আটটা পর্যন্ত শেষ হয়ে যায়, আবার আটটা থেকে নয়টা পর্যন্ত আর কি নারিশা বাজার শুরু হয়। তো নারিশা বাজারে আমি চলে আসলাম, আজকে কিন্তু এক ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। আর নারিশা বাজারে কিন্তু চরের টাটকা মাছ, শাকসবজি, হাঁস মুরগি পাওয়া যায়। আমি কিন্তু প্রতিদিনই দেখাই, তো আজকেও কিন্তু দেখাবো। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করুন। দর্শক দেখেন, এই যে ফরিদপুরের নন্দলালপুর চর থেকে ভোট আসলো, দেখবেন এখন টাটকা মাছ, তারপর শাক সবজি, হাঁস মুরগি সব কিছু কিন্তু এখানে পাওয়া যায়। দর্শক দেখেন কি পরিমাণে লোকজন সকাল সকাল এখানে আসে। আমাদের ওই যে মেঘুলা বাজার কিন্তু এরকম আসে না, এই নারিশা বাজার আর কি একটু পরপর এরকম ভোট আসে, ভোটে করে মাছ, তারপর শাক সবজি, হাঁস মুরগি এগুলো আসে সকাল সকাল। দেখেন এই যে কতটা ফ্রেশ সবজি। ভাই মুরব্বির পড়ে গেছে গা। কই চাচি মুরগি আহে নাই? শীতের দিন দিয়ে কেমন আহে না না ভাই? এই যে ও ওম দিবার লাগছে
চাচি, আজকে মুরগি আসে নাই?
চাচির মুরগিতে বলে ওম দিবার লাগছে। কও কত হইলো বোয়াল দুটা? হ্যাঁ, চারশো টাকা।
চারশো নব্বই, চারশো নব্বই,
চারশো নব্বই টাকা তো বোয়াল কিনে নিয়ে এলা, তো তো কামই করছো তুমি। চারশো নব্বই টাকাতে দেখেন বোয়াল দুইটা মরা না, আর একটু ঘাও ঘাও আছে। চারশো নব্বই টাকা। কয় কেজি কয় কেজি আছে জায়গায়?
আর নিচে চার কেজি, নিচে চার কেজি।
নিচে চার কেজি। কত দাগ কত হয়েছে?
এই যে ডালি।
কত হয়েছে মুরব্বী?
আরে এটা বাটা অরিজিনাল।
সাতাশশো।
সাতাশশো টাকা।
এটা পদ্মার রুই, এটা বল পদ্মার।
পদ্মার না? রুই কত? রুইটা কত মুরব্বী?
এক রুইটা এক হাজার কিনা নয়শো, হ্যাঁ
এক হাজার কিনা নয়শো দিছেন, মানে বিক্রি করবেন কত?
এগারোশো।
এগারোশো, দুইশো টাকা লাভ।
পদ্মার পদ্মার দাদা, এটা কোনো মিশা নাই।
উঁচা করে দেন ভালো করে। হ্যাঁ, এক কেজি হইব?
এই যে দেখেন, দেড় কেজি হবো, দেড় কেজি বেশি হবো, দেড় কেজি ধরছি।
দেড় কেজি, দেড় কেজি হবে দর্শক।
যদি দেড় কেজি না হয় টেন না, হ্যাঁ দেড় কেজি হবে।
টাকা নিবেন না, গ্যারান্টি দিয়ে বিক্রি করেন আপনি।
আরে দাদা
কত হয়েছে ভাই?
চব্বিশশো।
চব্বিশশো টাকা। তো সুন্দর মাছ কিনছেন, পিয়ালি মাছ না?
এটা ভালো হয়েছে,
পদ্মার পিয়ালি বাটা বলে এগুলাকে।
এটা বেশি।
পদ্মার বাইম, তারপর মেনি।
আয় চোদ্দশো, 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 হ্যাঁ
পুটিটা দেখা দিবনি।
আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো, আয় চোদ্দশো দাম দে।
চোদ্দশো টাকা এই মুরব্বি পাইলো। দেখেন সুন্দর মাছ। ভাই কি মাছ দেই ভাই?
আর আমার কাঠ, এটা আমার কাঠ স্যার।
দেই এই মেয়ে কাইকা বাড়ি করেন না।
এই কালাম তো
দেই কি মাছ?
বাইলে
বাইলা মাছ না? চেও বাইলা, চেও বাইলা। দর্শক নিলাম হবে।
হ্যাঁ
এই যে আইসা বাইলা, আইসা বাইলা, বাইলা তাজা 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 বাইলা।
বাইলে এসে বাইলে বাইলে তাজা বাইলা কোন কথা?
কলকলে কলকলে দাম বাড়বো এটি।
চারশো পাকা, চারশো পাকা, পাকা চারশো।
পাকা চারশো নি?
হ পাকা চারশো, পাকা চারশো।
এত কম কে? দাম বাড়াই দেন মেয়ে।
হেনে মাছ আছে।
হ্যাঁ
পাকা চারশো, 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 পাকা
ওই মুরব্বি, মুরব্বি কি হলো মাছ কিনে না কে? এই যে দেখেন কতটা ফ্রেশ একদম জীবিত মাছ এখানে পাওয়া যায়।
চারশো টাকা উঠেছে দর্শক।
চারশো, পাকা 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 চারশো,
একবারে টাটকা পিওর পিওর
পিওর একবারে।
চারশো এক, চারশো দুই,
চারশো টাকা হস্তা।
তো এই যে ভাই সাড়ে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ পাকা চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ পাকা চারশো পঞ্চাশ।
রাখারাখি আছে?
না রাখারাখি নাই, পানিতে দাঁড়িয়ে নিছি।
রাখারাখি নাই। ভালো হয়ে গেছেন গা।
হ্যাঁ চারশো পঞ্চাশ এক, চারশো পঞ্চাশ দুই।
দেন অনেক মেয়ে মুরব্বি আইছে অনেক দূরে থেকে, মাছ পায় না।
আচ্ছা আচ্ছা মুরব্বী আইছে, আচ্ছা মুরব্বী আইছে। আর দিছি দিছি দিছি
দেন নেন নেন ভাই নেন।
দিছি তো মুরব্বী রে।
হ্যাঁ কথা রাখছেন তাহলে আমার না?
হ্যাঁ কথা রাখছি আপনার।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ। দেখেন এই যে বড় বড় ইলিশ চলে আসছে, দেখেন এগুলা হচ্ছে নিলাম হবে, এখন দেখাবো আমি আপনাদেরকে আর কি মিডিয়াম সাইজ। কত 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 ভাই ডাক উঠাইবো না?
এটা এক মিনিট ধরে আনা হলো না, এটা ডাক উঠবে।
দেখেন এই চলে আসছে বড় বোয়াল।
ও সদর দাহ
কন কন ভাই কন, অনেকদিন পরে বড় বোয়াল আসলো দেখেন।
তাজা বোয়াল মাছ, বড় মাছ,
আর রাত বড়শিতে পাইছে না? এই বড়শি, বড়শি আজারি বড়শি, মানে বড়শি আদা থাকে না, না আদার ছাড়া বড়শি।
আদারি বসে হাজারি বসির মাছ। না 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 না, এই
দেখেন
নিলাম উঠবে।
আর কোন কত কোন?
হয় এমনি ডাক ধরেন। পাঁচ কেজি হবো ভাই?
না কিছু বাড়ি খেয়েছি।
পাঁচ কেজি হবো না? সাড়ে চার কেজি।
চার কেজি কাঁচাইবো, চার কেজি না, সাড়ে তিন কেজি মাছটা। না না কোথায়
আর ও যাবত
হ্যাঁ ডাক দেন, এটা নিলাম হবে। ওই ওজন কোনো ঘটনা নাকি? নিলাম যে জিতবো সেই পাইবো। এক কেজি আছে কি?
আয় কোন, আয় কোন, আয় কোন,
এই যে দেন দেন ডাক দেন।
আয় কত কইছেন? আয় সতেরো দেখো।
কও সদেব বা
আয় তিন হাজার বত্রিশশো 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 পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো পঁয়সাত্রিশশো সাতত্রিশশো।
ওই পিঠ ফিরে এসে একবারে।
সাতত্রিশশো, আটত্রিশশো, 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 উনচল্লিশশো, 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 উনচল্লিশশো এক, উনচল্লিশ, পঞ্চাশ, চলো চল্লিশ, চার হাজার, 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 বিয়াল্লিশশো, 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 বিয়াল্লিশশো এক, বিয়াল্লিশশো দুই, বিয়াল্লিশশো, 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 চুচল্লিশশো, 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 পাঁচচল্লিশশো, ছেচল্লিশশো, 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 ছেচল্লিশ এক, ছেচল্লিশ দুই, ছেচল্লিশশো, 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 ছেচল্লিশশো তিন।
আটত্রিশশো টাকা। এই মুরব্বী আগে, মুরব্বী তো বড় ব্যাপারী। চার হাজার চার হাজার টাকা উঠে গেল দর্শক। পদ্মার বোয়াল বিয়াল্লিশশো টাকা। দুইশো ডাক দিলে দুইশো কম আছে, দেন ডাক দেন। গেল গা মেয়ে, ডাক দিলে ডাক দেন। এই চুচল্লিশশো, এই যে এই যে এই যে ভাই আগে, এই ভাই আগে। ভাই হলো জাপান প্রবাসী, এই যে জাপান থেকে চলে আসছে মাছ কেনার জন্য আমাদের এই নারিশা ঘাটে। ছিচল্লিশশো গেছে গা, তিন ছিচল্লিশশো টাকা ভিট পড়লো দর্শক। বালতিতে থুয়ে দেন। কে পাইলো? মুরব্বি পাইলেন না? মুরব্বি পাইলো। এই যে আয়ের দেখেন, গুচি আয়ের তাজা দি ভাই, এটা রসি পরে খোলায় আগে বেচালাম।
রশি টান দিবেন না কেন? হ্যাঁ, এটা টান দেখি পরে কি নেবেন না খাবি।
ভাই আকর
ধর আট হাজার,
এই রে রে, আয়ের মাছ তেজ আট হাজার নি।
আয় কর, কত কইছেন? আটশো, আটশো, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, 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 বারোশো, বারোশো, চোদ্দশো, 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 পনেরোশো, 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 ষোলোশো, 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 বেগার নৌকা, ষোলোশো, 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 এবার কামড় তো আরো লাগবো।
এক হাজার টাকা ডাক ধরা হলো, ষোলোশো টাকা,
ষোলোশো, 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 ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো, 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 ষোলোশো তিন।
ষোলোশো তিন, তিন। এই কই গেল মুরব্বি, কই গেল?
জামাল নিবাসী।
জামাল নিবাসী না? জামাল নিবাসী। এই যে চকচকা পুটি দেখেন,
ওই পুটি কটা কোন? ওই পুটি কটা কোন?
ওলা নদীর আর কি খালের পুঁটি মাছ,
ওই কটা পুটি মাছ গেল? ওই কটা পুটি মাছ গেল?
পদ্মা নদীর খালের পুঁটি। কে মুরব্বি মাছ কিনে না কে, কারণটা কি?
ওই কটা পুটি মাছ গেল?
ব্যবসা রেস্টে আছেন
একশো।
আয় দেড়শো পাকা, পাকা দেড়শো, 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 পাকা দেড়শো।
মুরব্বী, রেস্টে আছে। তাজা নাই কটা
থন বিক্রি তো আপনাদের।
ভিড় দিছেন, দাম উঠবো নাই কটা, মাছ নাই কটা, তাজা একবারে।
পাকা দেড়শো, পাকা দেড়শো, পাকা দেড়শো, পাকা দেড়শো, দেড়শো ষাট, একশো ষাট, পাকা একশো সত্তর, একশো আশি, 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 দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো, পাকা দুইশো দশ, পাকা দুইশো বিশ, দুইশো বিশ, তিরিশ, দুইশো তিরিশ,
এই যে দেখছেন, বললাম না? হ্যাঁ দেখছেন, কটা দাম উঠবো তো, ওই কটা, কটা তাজা। হ্যাঁ বাজলে মজা হইব। দুইশো, এই যে এবার দাম উঠছে দুইশো দশ, বিশ, হ্যাঁ তিরিশ, হ্যাঁ দেখছেন পঞ্চাশ একবারে। যান যান, আপনার দিছে মুরব্বি কয়ে দিছে, মুরব্বি কয়ে দিছে না?
পঞ্চাশ, দুশো পঞ্চাশ পাকা, দুশো পঞ্চাশ পাকা, দুশো পঞ্চাশ পাকা, দুশো পঞ্চাশ পাকা।
যান মুরব্বি, মুরব্বি কয়ে দিছে।
হে না,
ও হেনিবো হেনিবো, এই যে নেন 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 নেন, ভাই পাইছে।
ভিডিও দেখে আসছি ভাই,
ও কোথায় থেকে আসছিলেন ভাই?
ঢাকা উত্তরা।
ঢাকা উত্তরা থেকে আসছেন? বাবারে, সে তো অনেক দূর। উত্তরা কিন্তু এই জায়গায় না, অনেক দূর। রাত চারটা বাজে রওনা দিছেন। বাবারে।
দর্শক, আজকের ভিডিও এই পর্যন্তই, আবার দেখা হবে কালকের ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।